এক দুবার রিং হওয়ার সাথে সাথেই ফোনটা তুলে রিজু বলল, হ্যাঁ মা বলো, কিছু দরকার আছে? লাবণী দেবী বলল, কেমন আছিস রিজু? দরকার ছাড়া কি তোকে ফোন করতে পারি না নাকি আমি? তোর সাথে একটু কথা ছিল। না মা, তা কেন হবে, আমি জিজ্ঞাসা করলাম যদি কিছু লাগে তোমার। আচ্ছা বলো কি বলবে? আমি বিয়ে করব। রিজু কয়েক সেকেন্ড চুপ থেকে তারপর বলল, মা প্লিজ এখন ইয়ার্কি মারার সময় নেই আমার, আমি অফিসে আছি। আমি একটু ইয়ার্কি করছি না রিজু, আমি সত্যি বিয়ে করব। কি যা তা বলছো মা, তোমার বয়সটা ভেবে দেখেছো একবার? তোমার এখন 61 বছর বয়স। মা প্লিজ পাগলামি করো না, অন্তত এই বয়স এসে। আমি কোনো পাগলামি করছি না রিজু, ছেলের কাছে তো আর আমি পারমিশন চাইতে পারি না বিয়ে করার জন্য, তবে তোকে আগে ভাগে জানিয়ে রাখা আমার কর্তব্য। আর তোকেও তো থাকতে হবে বিয়ের দিন। অবশ্যই বৌমা আর চিনিমিনিকেও নিয়ে আসিস কেমন? কাল পরশু ডেটটা ফাইনাল হলে তোকে জানিয়ে দেব। এতক্ষণ কথাগুলো চুপ করে শুনছিল রিজু, এবার ধৈর্যের বাঁধ ভেঙে বলে উঠল, তুমি কি একবার আমার মান সম্মানের কথা ভাববে না মা? এই বয়সে কোন মানুষটা বিয়ে করে বলতে পারো? এতে মান সম্মানের কি আছে রিজু? তোমার বাবা মারা গেছে যখন তুমি ক্লাস 9, তারপর থেকে আমি তো একাই তোমাকে বড় করেছি, বিয়ে দিয়েছি, কোনোদিন নিজের জন্য আলাদা করে কিছু ভাবার কথা মাথায়ও আসেনি। মা প্লিজ, এগুলো বুড়ো বয়সের ভীমরতি ছাড়া আর কিছু না। আর নিজেরটা ভাববে বলেই এখন হঠাৎ বিয়ের কথা মাথায় এলো তোমার? হঠাৎ করে কিছু ভাবিনি আমি। বেশ কয়েক বছর আগে কলেজের রিইউনিয়নে গিয়েছিলাম আমি, আমার এক ক্লাসমেট সুপ্রভাতের সাথে দেখা হয়। তারপর থেকেই সোশ্যাল মিডিয়ায় ওর সাথে কথা বলা, কয়েকবার দেখাও করেছি। ওরও স্ত্রী গত হয়েছে প্রায় 15 বছর। আর কথা বলতে বলতে পুরানো বন্ধুত্ব আবার চালিয়ে নিতে নিতে কখন যে দুজনেই অনুভব করেছি দুজনেরই এই বয়সে পাশে থাকার মতো একটা মানুষের বড় প্রয়োজন। মা প্লিজ, তোমার এই প্রেম কাহিনী আমি শুনতে ইন্টারেস্ট নই। আর এতই যদি তোমার একা লাগে, তোমায় তো কতবার বলেছি আমার সাথে কলকাতায় ফ্ল্যাটে এসে থাকো, তোমার বৌমা আর চিনিমিনিও আছে, দিব্যি সময় কেটে যাবে তোমার। যতবার তোমায় আমি আর তোমার বৌমা নিয়ে যেতে চেয়েছি ততবারই তুমি বলেছ বাবার এই বাড়িটা ছেড়ে তুমি কোথাও যেতে চাও না। হ্যাঁ বলেছি তো, তোদের সাথে থাকলেই কি আমার একা লাগাটা কমে যেত নাকি? তোদের চাকরি, চিনিমিনি, স্কুল, পড়াশুনো, কত ব্যস্ত তোরা, তার মধ্যে আমি একা বুড়ো মানুষ তোদের মাঝে গিয়ে পড়া মানে আমি কি একটা বোঝা হয়ে যেতাম না?
এগুলো তোমার বিয়ে করার জন্য নেহাত অজুহাত। তোমাকে তো এও বলেছিলাম কয়েকদিনের জন্য নয়, তুমি একেবারেই আমাদের কাছে এসে এসে থাকো। এই বাড়িটার জন্য প্রমোটার কতবার এসেছে, আমার সাথেও কথা বলেছে, শুধু তোমার জেদের জন্যই আমরা এগোতে পারিনি। তোমায় এখনও বলছি মা, তুমি আমার ফ্ল্যাটে চলে এসো। এখানে তুমি তোমার মতোই থাকবে। এখানে মহিলারা বিকেলে আড্ডা দেয়, মাঝে মাঝে অনুষ্ঠান করে নানা রকম। তুমিও ওদের সাথে আলাপ করে নেবে। আর তুমিও তো গান বাজনা ভালোবাসো মা। এ হয় না রিজু, ওই বাড়িটা তোমার। এখানে তোমার বাবা আর আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এসব ছেড়ে আমি ওখানে যেতে পারবো না। এসব ছেড়ে আসতে পারবে না আমার কাছে, তাই তো? কিন্তু বিয়ে করে ওই লোকটার বাড়িতে গিয়ে উঠতে পারবে। তোমায় কে বলেছে রিজু আমি ওর বাড়িতে গিয়ে থাকবো? তুমি তো শুনতেই চাওনি আমার কথাগুলো। আমরা এই বাড়িতেই থাকবো। আর সুপ্রভাতও রাজি হয়েছে আমার এই প্রস্তাবে। কি বললে তুমি? এটা কিন্তু তুমি ঠিক করছো না মা। ওটা বাবার বাড়ি, আর আমারও নিশ্চয় কিছু ভাগ আছে ওই বাড়িতে। ওখানে তুমি ওনাকে এনে রাখবে মানে? মা, পাড়ায় আমাদের একটা মান সম্মান আছে, সেটা তো অন্তত মাথায় রাখবে। তোমার ভাগ এই বাড়িতে এখন আর কিছু নেই রিজু। তোমার বাবা আর আমি অনেক কষ্ট করে এই বাড়িটা করেছিলাম, আর বাড়ি তোমার বাবা আর আমার নামে। আমি চাইলে তোমায় এই বাড়িটা নাও দিতে পারি। আর মান সম্মানের কথা তুমি বলছো রিজু, মনে আছে গত বছর পয়লা বৈশাখে তোমরা এখানে এসেছিলে কয়েকদিনের জন্য? আমার তো ডায়াবেটিস, রাতে বেশ কয়েকবার বাথরুম যেতে হয় আমায়। সে কথা হয়তো তোমাদের মনে ছিল না, তাই বেশ জোরে জোরে কিছু কথা বলেছিলে ঘরে বসে, যেগুলোর কিছু আমার কানে এসে পৌঁছায়। এই যেমন বৌমাকে বলেছিলে এই বাড়িটা বিক্রি করলে অনেক টাকা পাবে, আর বৌমা তোমায় বলেছিল আমাদের তো 3 রুমের ফ্ল্যাট, তার মধ্যে তোমার মা যদি একটা দখল করে নেয়, চিনিমিনির পড়াশুনো আছে, গ্যাস আসতে পারে, ওইটুকু ফ্ল্যাটে এতগুলো লোক দম বন্ধ হয়ে আসবে আমার। তুমি বরং মাকে কয়েক মাস আমাদের সাথে রেখে একটা বৃদ্ধাশ্রমে দিয়ে দাও, ওখানে নিজের বয়সের লোকজনকে পেলে ওনারও ভালো লাগবে। সেদিন খুব ভালো লেগেছিল রিজু, তোমার আর বৌমার আমাকে নিয়ে এত চিন্তা দেখে। আমি বৃদ্ধাশ্রমে থাকলে বুঝি তোমার মান সম্মানটা বেশ খানিকটা বাড়ত, তাই তো? তারপর আর কথা না বাড়িয়ে চুপ করে যায় লাবণী দেবী। ফোনের ওপ্রান্ত থেকে বেশ খানিকক্ষণ কোনো শব্দ আর ভেসে আসে না। এইবার লাবণী দেবী নিজেই আবার বললেন, ডেটটা ফাইনাল হলে জানাবো। তোমার কাছে কোনোদিন কিছু চাইনি রিজু, তবে আজ চাইছি অবশ্যই তোমরা আমার বিয়ের দিন উপস্থিত থেকো।
এখন আমি রাখছি, ভালো থেকো। চিনিমিনিকে আমার আদর দিও। আজ লাবণী দেবী আর সুপ্রভাতবাবুর বিয়ে। খুব ছিমছাম সাজে লাবণী দেবী আর সুপ্রভাতবাবু সোফায় বসে সই করছেন ম্যারেজ রেজিস্টার্ড কাগজে। অল্প কয়েকজন বন্ধু আর রিজু সাক্ষী আছে সেই বিয়েতে। সই সবুজ শেষ হতেই চিনিমিনি সুপ্রভাতবাবুর সামনে গিয়ে দাঁড়িয়ে বলে, তুমি কে আমরা জানি। সুপ্রভাতবাবু বললেন, তাই নাকি? তোমরা জানো কে বলো তো? চিনি বললেন, আমাদের দাদান। মিনি বললেন, তুই ভুল বলছিস চিনি, ঠাম্মা বলেছে এটা দাদাই, আর দাদান তো ওই যে মালা দেওয়া ফটোতে আছে, তাই না ঠাম্মা? চিনিমিনির কথা শুনে সবাই হাসতে শুরু করে। সেই হাসির শব্দ পৌঁছে যাচ্ছে আকাশে বাতাসে, ছড়িয়ে দিচ্ছে কিছু কথা। সম্পর্ক বড় সহজ, কিছু লোভ লালসা হিংসা দিয়ে ভালোবাসাকে আড়াল করা যায় না। ভালোবাসা একদিন জিতে যাবেই।